নমস্কার, ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে ভবানীকে তো তার মেয়ে আটকাচ্ছে, মা তুমি এটা করতে পারো না, মা তুমি এটা কিছুতেই করতে পারো না, তুমি জানো তোমার এই প্রায়শ্চিত্তে প্রাণ পর্যন্ত যেতে পারে, তাহলে তুমি এটা কেন করছো মা, তুমি কেন আমার কথা ভাবছো না? তখন তার মা বলছে, তারা তুমি আমাকে কথা দাও যে তুমি গুরুজনদের সম্মান করবে আজ থেকে, আর তুমি নিজের লড়াই নিজে করবে, নিজের অন্যায়ের প্রতিবাদ নিজে করবে, অন্যায়ের সামনে কখনোই মাথা নত করবে না, কথা দাও। বলে না মা না, আমি পারবো না, আমি তোমাকে ছাড়া কোনো কিচ্ছু পারবো না মা, আমি এরকম কথা দিতে পারবো না। বলে তারা এরকম বলে না। এই বলে তারা ওর মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে। ওদিকে রাঘব বলছে হাত জোর করে যে রানিমা, আমি জানি আমি অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি, কিন্তু আজকে আপনার কাছে আমি প্রার্থনা করছি, আপনি একটু দয়া করে ভাবুন, তারার চোখের দিকে তাকিয়ে দয়া করে এমন কাজ করবেন না। রানী দেখে রাঘবের পরিবর্তন, তারপরে রানী তার মেয়েকে চুপ করতে বলছে। বলে না মা, আমি জানি আমিও তোমাকে অনেক কটু কথা বলেছি মা, অনেক কথা বলেছি, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি তার জন্য এই পরীক্ষা দিও না, এরকমটা করো না মা। বলে এটা হয় না মা, আমাকে যে এটা করতেই হবে। তখন তারা কোনো কথা না শুনে দৌড়ে চলে যায়, আর ওদিকে তারার পিছন পিছন তার বড় যায়। তো তারা তারা বলে ডাকতে থাকে ভবানী। এদিকে দেবীপ্রসাদ বলছে যে এরকম কান্নাকাটি করে আর কত সময় নষ্ট করা হবে? তখন ভবানী বলছে ঝোপ মুজে কোপ মারছো না প্রসাদ ঠাকুর বউ। বলছে সেটার আবার কি আছে, আপনি পাপ করেছেন তার প্রায়শ্চিত্ত তো আপনাকে করতেই হবে। ভবানী বলছে বেশ, আর কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে বলুন কি করতে হবে। ব্রাহ্মণেরা বলছে রাস্তা তৈরি আছে, আপনি হাঁটতে থাকুন। তখন বলছে ঠিক আছে, আর সময় নষ্ট করছি না। এদিকে যেতে যাবে তখন রাঘব দৌড়ে আসে মা বলে, আর সেখানে সত্য সত্যের বউ আসে, বলছে যে আমি তোমাদের তিনজনকে বলে যাচ্ছি, আমি ফিরে না আসলে আমার মেয়েটাকে দেখে রেখো। সবাই তো খুব কান্নাকাটি করছে। দেবীপ্রসাদের মা কুন্দ সব চলে এসছে। বলছে এখনো শুরু হয়নি, এই দৃশ্য তো চোখের সামনে চোখে না দেখলে হবে না। তখন বলছে হ্যাঁ এক্ষুনি শুরু হবে। এদিকে রানী প্রস্তুত হয়েছে ভবানী যে হাঁটবে বলে একদম কাছে চলে এসছে। ওদিকে দেবীপ্রসাদ আর বিষ্ণু মানে বিষ্ণুরাম আর কি তার বাবা, তো সে ব্রাহ্মণের কাছে গিয়ে বলছে আপনাদের কাজ হয়ে গেলে আপনারা মুদ্রা পেয়ে যাবেন। বলছে সে আর বলতে আপনাকে কি আজ থেকে দেখছি নাকি? তো এবার মানে টাকা পয়সা দিয়ে কাজটা করানো হচ্ছে, রানীকে মারার প্ল্যান আর কি, আর কিছুই না। তো বলছে যান কাজটা ভালো মতো সম্পন্ন করুন। দেখা যাচ্ছে তারা দৌড়চ্ছে, দৌড়ে চলে গেছে সোজা তার মহাদেবের কাছে, তার গেছো বাবার কাছে গিয়ে প্রার্থনা করছে, হাউমাউ করে কাঁদছে আর বলছে বাবা আমার মাকে বাঁচাও, আমার মাকে রক্ষা করো, তুমি তো এর আগে অনেক বিপদ থেকে আমার মাকে রক্ষা করেছো ঠাকুর, আমার মা যে প্রায়শ্চিত্ত করতে যাচ্ছে তাকে আটকাও, তাকে রক্ষা করো ঠাকুর, তাকে রক্ষা করো। এভাবে প্রার্থনা করে যাচ্ছে। ওদিকে দেখা যাচ্ছে যে লোকনাথ বাবা সে ধ্যানে বসেছে, আর তাকে তার মহাদেব বলছে ওঠ লোকনাথ ওঠ, তোকে যে যেতে হবে। বলে কে? বলে আমি, তোকে যে যেতে হবে, তোকে এক্ষুনি নাটোরে যেতে হবে, গিয়ে ওখানে অনাচার রোধ করতে হবে। বলছে আচ্ছা আমি যাব, এক্ষুনি যাব। এই বলে লোকনাথ বাবা রওনা হয়। আর ওদিকে ভবানী মানে পা দিচ্ছে আর কি, একবার পাটা রেখেছে জ্বলন্ত কয়লার উপর, আর চিৎকার করে উঠেছে, আর্তনাদ করে উঠেছে, আর তারপর পাটা সরিয়ে নিয়েছে। তখন সবাই তো হাসাহাসি করছে। দেবীপ্রসাদরা বলছে এইভাবে পা সরিয়ে নিলে হবে নাকি, পা রাখতে হবে তো। দেবীপ্রসাদের মাও বলছে পা সরাচ্ছ কেন, পা রাখো পা রাখো, চলো তোমাকে তো চলতে হবে। ব্রাহ্মণেরাও তাই বলছে। আর ওদিকে ইয়ে বলছে, সত্য বলছে, আপনি নেমে আসুন বৌঠান, আপনি নেমে আসুন, আপনি এরকমটা করবেন না, এরা কথা না শুনলে আমাদের তলোয়ার কথা বলবে। ব্রাহ্মণ বলছে এই চুপ করো, একদম এইসব কথা বলতে যাবেন এরকম বলছে। ভবানী বলছে শান্ত হন সবাই, কাঁদতে কাঁদতে বলছে আমি যখন একবার বলেছি আমি এই প্রায়শ্চিত্ত করব, তখন আমি অবশ্যই করব। এই বলে মানে আবারও মানে পাটা রাখতে যাচ্ছে, দুই পায়ে রাখে, আর আবারও আর্তনাদ করে যাচ্ছে, চিৎকার করে যাচ্ছে সমানে, জ্বলন্ত কয়লার উপরে পা রাখছে, বুঝতেই পারছেন আপনারা। তো সেই সময় কিন্তু লোকনাথ বাবা চলে আসে, একদম যেন লোকনাথ বাবার চারপাশ দিয়ে একটা জ্যোতি বেরোচ্ছে। তো তিনি চলে আসছেন, তিনি এসে বলছে কি সব অনাচার হচ্ছে এখানে, তোরা কি মাথার উপরে ভগবান আছে সেসব ভুলে গিয়ে যা ইচ্ছে নয় তাই করছিস? লোকনাথ বাবাকে ওখানে দেখে কিন্তু সবাই ভয় পেয়ে যায়। ওই জ্বলন্ত কয়লার উপরেই দাঁড়িয়ে বলছে লোকনাথ বাবা আপনি, দিয়ে প্রণাম করছে ভবানী। আর ওদিকে গ্রামবাসীরা বলছে, মানে সবাই তো দেখে, দেবীপ্রসাদরা দেখে অবাক হয়ে গেছে, ব্রাহ্মণও দেখে অবাক হয়ে গেছে, সমস্ত গ্রামবাসীরা বলছে আরে এই তো লোকনাথ বাবা এসেছেন বলে সবাই প্রণাম করছে। এবার দেখা যাচ্ছে ভবানী যে দাঁড়িয়ে আছে জ্বলন্ত কয়লার উপর, মানে চারিদিকে ঝড় তুফান উঠে গেছে, আর এদিকে মাটির থেকে জল বেরিয়ে পড়ছে, জল বেরিয়ে সমস্ত আগুন নিভিয়ে দেয়। ভবানী বলছে এই যে মাটি থেকে জল বেরিয়ে আসছে, আগুন সব নিভে গেছে। আর সবাই কিন্তু হাত জোর করে তখন অবাকভাবে লোকনাথ বাবার দিকে তাকিয়ে আছে। দেবীপ্রসাদের মা বলছে একে তো আমি চিনি, এর একবার নাটোরে এসেছিল না, কালো দুধকে সাদা করে দিয়েছিল, ভবানীকে বাঁচিয়েছিল। ফুল্লরা বলছে তুমি ঠিক বলেছো খুড়িমা, এ তো তখনও এসেছিল, একে এখনই আসতে হলো, পিসিমা তুমি উপরে বসে কি করছো বলো তো? তাই বলছে। বলছে কত করে বললাম রসবড়া দেবো রসবড়া দেবো, তাও আটকাতে পারলে না, কি যে করলে কে জানে, এরম করছে। এদিকে সত্য, সত্যের বউ জয়, সত্যের বউ আর কি মানে জয় লোকনাথ বাবার জয় জয় জয়কার করছে। এদিকে ভবানী আর পারছে না, আর শরীর চলছে না, তার আগুনে দাঁড়িয়ে ছিল না এতক্ষণ। বলছে বাবা তুমি আবারও এসে আমাকে বাঁচালে, জয় লোকনাথ বাবার জয় হোক বলতে বলতে কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন তাকে সবাই মিলে সামলাতে আসে, সত্য সত্যর বউ জামাই সবাই মিলে। তারা বলছে কেউ জল এনে দাও না, জল এনে দাও না। তখন রাঘব দৌড়ে জল নিয়ে আসে আর সেই জলের ছিটে ফোঁটা দিচ্ছে রানীর মুখে। তারা বলছে বাবা আপনি তো আমার মাকে বাঁচিয়ে দিলেন, তাহলে আমার মায়ের জ্ঞানটা ফিরিয়ে দিন না। তাই বলছে। দেখছে লোকনাথ বাবা যে ওর পায়ে অনেক ক্ষত হয়েছে, আগুনে পুড়ে গেছে। তখন লোকনাথ বাবা কিন্তু তার পাটা ভালো করে দেয়। সবাই দেখে অবাক, কি ব্যাপার পাটা ঠিক হয়ে গেল কি করে? সত্য বলছে আরে পাটা তো ঠিক হয়ে গেল, পায়ে তো আর কোনো ক্ষত নেই। তখন সবাই আবার কিন্তু জয় জয়কার করছে আর প্রণাম প্রণাম জানাচ্ছে বাবা লোকনাথকে। দেবীপ্রসাদ বলছে ব্রাহ্মণের কানের কাছে এসে এতগুলো মুদ্রা দিয়েছি কি করতে, এই লোকটা কি করছে, যান সরান ওকে, সরান গিয়ে যান। দেবীপ্রসাদের কথা অনুযায়ী ব্রাহ্মণ বলছে ভাইয়া আপনি প্রায়শ্চিত্তের মাঝে কেন আসলেন? বলে প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত নামে এখানে অন্যায় হচ্ছে, আর আমি তো কোনো কিছু করিনি, যা করেছেন বাবা ভোলা মহেশ্বর করেছেন। যখনই ধরাধামে কোনো অন্যায় হয় তখনই উনি ঠিক তার সমাধান করে দেন।
তোরা বুঝবি না রে মূর্খ, তাই বলছে। বলছে তোরা যদি নিজেদের ভালো চাস তাহলে এক্ষুনি দূরে চলে যা, এ আর এক পাও এগোবি না রানীমায়ের দিকে। দেখে বোঝাই যাচ্ছে ব্রাহ্মণেরা কিন্তু বেশ ভয় পেয়ে আছে বাবা লোকনাথকে। লোকনাথ বাবার কথা শুনে একবারে পাগুলোকে পিছিয়ে নিচ্ছে সঙ্গে সঙ্গে, মুখ থেকেও যেন কোনো আওয়াজ বেরোচ্ছে না। একটা ব্রাহ্মণ বলছে, আপনি এইভাবে উড়ে এসে জুড়ে বসতে পারেন না, এভাবে কিছু করতে পারেন না। বলে তাই পারি না? এই বলে লোকনাথ বাবা এক পা এগোয় আরও একদম হুমড়ি খেয়ে পেছন দিকে পড়ে। বলছে ধর্মের তোরা কিছু না জানিস না বুঝিস, লোকনাথ বাবা বলছেন। বলছে শুধু ধর্মের নামে তোরা অন্যায় করে চলেছিস, অন্যায়কে তোরা ধর্ম বানিয়ে রেখেছিস। শুনে রাখ, আজকে তোরা যা করেছিস না তাতে বাবা ভোলা মহেশ্বর খুব রেগে গেছেন। তো তোরা যে অন্যায় করেছিস তাতে বাবা প্রচন্ড রেগে গেছেন, প্রলয় শুরু করে দিয়েছেন রে। দেখ মাটির নিচ থেকে যে জল বেরোচ্ছে সেই জলে ভেসে যাবে খামার, পুকুর, বিল, সব কিছু ভেসে যাবে, সব কিছু। বন্যা হবে, বন্যা। তখন তো সব ভয় পেয়ে গেছে। এদিকে দেবীপ্রসাদের মা বলছে এ কি সব ডুবে যাবে? বলে হ্যাঁ সব ডুবে যাবে, তবেই হবে আসল প্রতিকার। তো তখন তোরা বুঝবি যে একজন সৎ ভালো মানুষের উপর অত্যাচার করার কি জ্বালা। বিষ্ণুরাম বলছে কিছু হবে না বামুন ঠাকুরেরা, আর প্রজারা ভয় পেও না, এই নিয়ে কিছু করতে পারবেন না, কিচ্ছু হবে না। ব্রাহ্মণদেরকে বলছে আপনারা যুক্তি দিয়ে প্রমাণ করুন না যে আপনারা ঠিক। লোকনাথ বাবা বলছে বেশ তাহলে হোক যুক্তিতর্ক, আর যদি আমি জিতে যাই তাহলে কিন্তু বাবা আরো রেগে যাবেন, আরো মহাপ্রলয় হবে। তখন প্রজারা কিন্তু বাবা বাবা বলতে বলতে একদম চলে আসে লোকনাথ বাবার দিকে। ব্রাহ্মণদের দিকে কেউ থাকে না, শুধু তিনজন শয়তান ব্রাহ্মণ পড়ে আছে এরকম ব্যাপার, আর দেবী প্রসাদরা একদিকে। অন্যান্য যারা ব্রাহ্মণ ছিল তারাও এমনকি ওই তিনজন ব্রাহ্মণকে ছেড়ে বাবার দিকে চলে আসেন। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।